হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই তো আমরা মামি ভাগ্নে মিলে রেডি হয়ে নিচ্ছি। আজকে আমাদের বাইরে খাওয়া দাওয়া হবে, আর এই ট্রিটটা কিন্তু আমরা দাদার কাছ থেকে নিচ্ছি। আমি যখন বন্যার সময় এসেছি তখনই কিন্তু এই ট্রিটটা আমার পাওয়া ছিল, কিন্তু তখন তো আর পরিস্থিতি ছিল না, তাই আর নেওয়া হয় নাই। এখন যখন এসেছি এখন তো আর ছাড় দেওয়া যাবে না, ট্রিট নিতেই হবে। আমাদের টুফুর খুব সুন্দর করে সাজুগুজু করতেছে আর বলতেছে, মামি আমাকে খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিতে হবে। আর এদিকে দিদি বলতেছে, আমি যাব না, তোমার ভরসায় আমার মেয়েকে দিচ্ছি, তোমরা দুজন মিলে আমার মেয়েকে দেখে শুনে রাখবা। আর দিদিও যাওয়ার কথা ছিল, কিন্তু পরে আর শরীর ভালো লাগতেছে না দেখে যাবে না, তাই আমরা মামি, বাগ্নে, দাদা আমরা তিনজন মিলে যাচ্ছি। তো টুপুরকে বললাম যে তুমি একটা হাই দিয়ে দাও আমার ব্লগের জন্য। তো সে একটা সুন্দর করে হাই দিয়ে দিয়েছে আপনাদের জন্য। আর এই তো আমরা এখন চলে এসেছি। আমরা একটু রাত করে গিয়েছি, কিন্তু তারপরেও এখানে অনেক মানুষ ছিল, একটা টেবিলও খালি নাই। তো আমরা একটু ওয়েট করতেছিলাম যে কোনো সিট খালি হয় কি না। তারপর আমরা একটা সিট পেয়েছি আর কি, আর যেটার পাশে হচ্ছে একটা আয়না। তো এটা দেখে টুফুর তো অনেক খুশি হয়ে গিয়েছে যে মামি আমরা এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো। আর আমাকে বলতেছিল যে ছবি তুলে দাও। আর এদিকে দাদা খাবারটা অর্ডার দিচ্ছে, আমাকে বলেছিল, কিন্তু আমি বললাম যে না, আপনি ট্রিট দেবেন, আপনি নিয়ে অর্ডার করেন, আমার কোনো সমস্যাই নেই, আমি খেতে পারলেই শান্তি। এরপর আমরা মামি বাগনি হাত ধোয়ার জন্য এখানে চলে এসেছি, আর এখানে এসেও ভিডিও করতেছি। আর আমি আপনাদের সাথে শেয়ার করতে হলে তো অবশ্যই ভিডিও নিতেই হবে, তাই না? তো এই তো আমাদের খাবারটাও প্রায় চলে এসেছে। এখানে বোরহানিটা চলে এসেছে, সালাদ চলে এসেছে, আর কাচ্চিটাও চলে এসেছে। আর কি দেখে কি আর লোভ সামলানো যায়, এখন তো আমার আবার খেতে ইচ্ছে করতেছে, ইচ্ছে করতেছে যে আবার গিয়ে দাদার থেকে ট্রিট নিয়ে নিই। আচ্ছা, কাচ্চি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন তো। কাচ্চিটা দিয়ে যাওয়ার পরে এখানে কিছুক্ষণ ফটোগ্রাফি করা হয়েছে, তারপরে খাবারটা শুরু করা হয়েছে, বুঝছেন? এটা হচ্ছে ব্লগারদের কাহিনী। তো এই তো এখন আমরা সবাই সবার প্লেটে খাবারটা সার্ভ করে নিচ্ছি, আর আমি নিজেরটাও নিয়েছি, এখন দাদাকে একটু সার্ভ করে দিচ্ছি। আর আসলে আলমাস কিচেনের খাবারটাও অনেক ভালো ছিল। এখানে আমি কোনো প্রমোশন করতেছি না বা কিছু না, আমার কাছে খাবারটা ভালো লেগেছে সেটাই আমি বলতেছি। আর এই তো আমরা এখন বসে বসে কোক খাচ্ছি, আর দাদা এদিকে বিল পে করেছে। তারপরে এই তো আমরা এখন বাসার দিকে চলে যাব, রাতও হয়েছে। আর এখানে টুপুর বলতেছে তাকে কয়েকটা ছবি তুলে দেওয়ার জন্য, তো আমি তাকে অনেকগুলো ছবি তুলে দিয়েছি, সেগুলোও কিন্তু আমি আপলোড করব।
আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, কোনো রিক্সা পাচ্ছি না। পরে এক দাদা একটা রিক্সা পেয়েছে। এখন এই তো আমরা বাসার দিকে চলে যাচ্ছি। দাদার কাছ থেকে ট্রিট নিতে পেরে তো আমরা মামি ভাগ্নে দুজনেই খুশি, সেটা আমাদের দাঁত কেলানি দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, অন্য একটি ভিডিওতে দেখা হবে। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই।